কাবার চাবি। সূর্যের সোনালি আভা বিধৌত ঝলমলে এক ভোর, ইসলামের একেবারে শুরুর দিকের সময় মক্কার কুরাইশদের কাছে একাত্মবাদের বার্তা প্রচার করে বেড়াচ্ছেন একজন মানুষ, Muhammad ইবনু আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঝলমলে এক দিকের মক্কার কুরাইশদের কাছে মানুষ ওয়াসাল্লাম।
তিনি যে কথাগুলো বলছেন তা বেশ অদ্ভুত এবং নতুন।
বলছেন তা বেশ অদ্ভুত এবং এমন এর আগে কোনোদিন তার দাবি লোকেরা এ যাবৎ
এমন কথা মক্কাবাসী এর আগে কোনোদিন শোনেনি। তার দাবি, মক্কার লোকেরা এতদিন এ যাবৎ যে সকল ইলাহের উপাসনা করে এসেছে তারা সকলেই মিথ্যা।
তারা সকলেই তাদের নেই কোনো ক্ষমতা, নেই কোনো না তারা কিছু শুনতে পায়, না কিছু দেখতে পায়।
তাদের নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি। না তারা কিছু শুনতে পায়, না কিছু দেখতে পায়। জড় পদার্থের তৈরি কতক মূর্তি ব্যতীত তারা আর কিছুই নয়।
জড় পদার্থের তৈরি তারা আর কিছুই নয়।
সত্যিকার ইলাহ হলেন একজন আল্লাহ।
একজন আল্লাহ, তিনি এক এবং তার নেই কোনো তিনি অনন্ত, অদ্বিতীয়, অসীম।
তিনি এক এবং অদ্বিতীয়, তার নেই কোনো অংশীদার। তিনি অনন্ত, অদ্বিতীয়, অসীম। Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত এই ধর্ম মক্কার লোকেদের কাছে যতই উদ্ভট আর অবান্তর মনে হোক, তাকে মিথ্যাবাদী বলে ছুঁড়ে ফেলে দিতে তাদেরকে অন্তত দুবার ভাবতে হচ্ছে।
অবান্তর মনে হোক, তাকে মিথ্যাবাদী বলে ফেলে দিতে তাদের দুবার ভাবতে হচ্ছে।
তাদের কাছে বিশ্বস্ততার এক পরম প্রতীক Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাদের কাছে বিশ্বস্ততার এক ওয়াসাল্লাম।
তারা তাকে কোনোদিন মিথ্যে কথা বলতে দেখেনি, দেখেনি জুলুম কিংবা অবিচারে কখনো শরিক হতে, দেখেনি কারো আমানতের খিয়ানত করতে।
তারা তাকে কোনোদিন কথা বলতে দেখেনি, কিংবা কখনো শরীর কারো আমানতের খেয়ানত।
তিনি ছিলেন অসহায়ের সহায়, দুর্বলের শক্তি।
সহায়ের সহায়, দুর্বলের শক্তি।
এত চমৎকার মানবিক গুণের পূর্ণ বিকাশ যার মাঝে তাকে কিভাবে মিথ্যাবাদী সাব্যস্ত করা যায়?
যার তাকে কীভাবে মিথ্যাবাদী সাব্যস্ত করা যায়?
কিন্তু মাঝে মাঝে সত্যের চাইতে অহমিকা বড় হয়ে দাঁড়ায়।
মাঝে বড় হয়ে
কখনো কখনো বংশীয় গৌরবের কাছে পদাতন হয় বাস্তবতা।
হয় বাস্তবতা।
এখানেও তাই হলো। মক্কার লোকগুলো চরম ঘৃণা আর জিঘাংসাভরে প্রত্যাখ্যান করল Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
তাই ওয়াসাল্লাম তাদের মাঝে
তাদের মাঝে সৎ এবং সত্যের প্রতীক হয়ে থাকা মানুষটাকে একসময় মিথ্যুক উপাধি দিয়ে তারা অপদস্থ করে ছাড়ল।
হয়ে থাকা মানুষকে একসময় তারা অপদস্থ করে ছাড়ল।
জাদুকর, গণক, কবি এবং উন্মাদ সহ হেন কোনো শব্দ বাদ যায়নি যা ব্যবহার করে তারা তাকে অপমান করেনি।
জাদুকর, তাকে অপমান করেনি।
পূর্বপুরুষদের ধর্মমত এবং আনিত বিশ্বাসে তারা এতটাই অন্ধ ছিল যে সম্মুখে উপস্থিত ঐশী আলোকে তারা বিভ্রম আর বিকৃতি ভেবে বাতিল করেছে।
এবং এতটাই অন্ধ ছিল ভেবে বাতিল করেছে।
গা থেকে বংশীয় গৌরবের পোশাক খুলে সত্য ধর্মে অবগাহন করার সাহস তাদের ছিল না।
তাদের ছিল
তাদের দম্ভ আর অহমিকার চূড়ায় তারা অনড় অটল।
তারা অনড়।
তবে মেঘের আড়ালেও লুকিয়ে থাকে একফালি সূর্যরশ্মি।
আড়ালে থাকে একফালি সূর্যরশ্মি, আধারের মাঝেও বিদ্যুৎ চমকায়।
ঘন আধারের মাঝেও বিদ্যুৎ চমকায়। একটা জনপদের সবাই যে বিভ্রান্ত হয়ে পড়ে তা কিন্তু নয়।
সবাই বিভ্রান্ত হয়ে পড়ে তা কিন্তু দেখা গেল
ফলে দেখা গেল, মক্কার বংশীয় এবং নেতৃস্থানীয় লোকেরা Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করলেও ওই জনপদের মজলুম, দরিদ্র আর অসহায় মানুষেরা তাকে গ্রহণ করতে শুরু করেছে।
ঘৃণা প্রত্যাখ্যান করল। জনপদের মানুষেরা তাকে গ্রহণ করতে শুরু করেছে।
এই মানুষগুলোর সামনে ন্যায়নীতি আর সাম্যের এক মূর্ত প্রতীক হয়ে উঠছেন তিনি।
সাম্যের এক হয়ে উঠছে।
ইসলাম পৌঁছে যাচ্ছে তাদের মর্মমূলে।
তাদের মর্ম
একাত্মবাদের আহ্বান আন্দোলন তুলছে তাদের শিরা উপশিরায়।
শিরা উপশিরা।
তাদের সামনে ক্রমেই প্রসারিত হতে শুরু করেছে হিদায়াতের পথ।
তাদের সামনে হিদায়াতের তারা বুঝতে পারল আর আজ তারা কেবল ইসলাম সেই শিকল ভেঙে তাদের মুক্ত করতে।
তারা বুঝতে পারল যে জঞ্জাল আর নিপীড়নের শিকলে আজ তারা বন্দী, কেবল ইসলামই পারে সেই শিকল ভেঙে তাদের মুক্ত করতে। প্রচলিত সমাজ তাদের যে অধিকার হরণ করেছে, সেই অধিকার ফিরিয়ে দিতে পারে শুধুই ইসলাম।
অধিকার হরণ পারে শুধুই ইসলাম।
শুধু কি তাই, অন্তরের গহীনে মাবুদের কাছে নিজেকে সঁপে দেওয়ার যে অনিশেষ আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূর্ণ করবার যাবতীয় রসদের সন্ধান তারা Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত ধর্মের মাঝেই খুঁজে পেয়েছে।
অনিশেষ আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা তারা মাঝেই খুঁজে পেয়েছে।
যাদের কোনো কিছুই আর অবশিষ্ট নেই, হারাবার আর ভয় কি তাদের?
যাদের অবশিষ্ট আবার আর ভয় কি তাদের?
সুতরাং চলো এগোই বলে এই লোকগুলো Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনে আসতে শুরু করে দিল।
সুতরাং চলো শুরু করে দিল।
তারা যাত্রা আরম্ভ করল এক আলোর পথ ধরে, যে আলোর উন্মেষ ঘটেছিল হেরা গুহায়।
এক আলোর পথ ধরে, যে আলোর ছিল হেরা গুহায়।
এই গুটিকতক মানুষকে সাথে নিয়ে ভয়ডহীন এই মানুষটা প্রতিদিন বেরিয়ে যেতেন দিন প্রচারের কাজে।
এই মানুষকে সাথে নিয়ে এই মানুষটা বেরিয়ে যেতেন প্রচারের কাজে।
মানুষের দ্বারে দ্বারে গিয়ে বোঝাতে চাইতেন তাওহীদের মর্মবাণী।
মর্ম
যেই ভুল আর ভ্রান্তির মাঝে নিমজ্জিত গোটা জাতি, সেই ভুলের বহর থেকে তাদের টেনে তুলতে কত ঐকান্তিক চেষ্টাই না তিনি করতেন।
গোটা সেই ভুলের থেকে তাদের কত চেষ্টাই না তিনি বলতেন, হে আমার
বলতেন, হে আমার জাতি, আদ্যোপান্ত ভুলের মাঝে তোমরা ডুবে আছো।
তোমরা ডুবে আছো, উপাসনা করো, তারা যে নির্জীব
তোমরা যাদের উপাসনা করো, তারা যে নির্জীব, নিশ্চল বস্তুপিণ্ড বই কিছু নয়, তা কি তোমরা বুঝতে পারো না?
বই কিছু নয়, বুঝতে পারো না।
তারা না তোমাদের কথা শুনতে পারে, না তোমাদের কোনো কিছু দেখতে পারে।
তারা না তোমাদের কথা শুনতে পারে, তোমাদের কোনো কিছু দেখতে পারে।
কোনো কল্যাণ কিংবা অকল্যাণ সাধনের ক্ষমতা তাদের নেই।
ক্ষমতা তাদের।
আমার কওম, তোমরা আমার কথা শোনো।
আমার কথা, তোমাদের আল্লাহ তোমরা হিসেবে পেয়ে এসেছ।
আমি তোমাদের আল আমিন, যাকে তোমরা আজীবন সত্যবাদী হিসেবে পেয়ে এসেছ। আমি তোমাদের এমন এক ইলাহ, এমন এক মাবুদের দিকে আহ্বান করছি যিনি এই আসমান জমিনের একচ্ছত্র অধিপতি।
এমন এক আহ্বান জমিনের একচ্ছত্র অধিপতি, কোনো তিনি অনন্ত, তিনি তোমাদের সত্যিকার সৃষ্টি,
তার নেই কোনো অংশীদার। তিনি অনন্ত, অসীম। তিনিই তোমাদের সত্যিকার সৃষ্টিকর্তা। পরম মমতায় তিনিই তোমাদের লালন পালন করেন।
লালন পালন
তোমাদের উপাসনা পাওয়ার একমাত্র দাবিদার তিনি।
পাওয়ার একমাত্র দাবিদার।
একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের গায়ে দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলেন, ওহে লোক সম্প্রদায়, আমি আজ তোমাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই।
সম্প্রদায়, আজ তোমাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই।
আমি আজ এমন এক কথা তোমাদের শোনাবো যা তোমরা ইতোপূর্বে কখনো শুনোনি।
কখনো শুনুনি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাক শুনে দলে দলে লোকেরা ছুটে এলো।
লোকেরা ছুটে এলো।
তারা খুব ভালো মতোই জানে কোনো অহেতুক কাজে অবশ্যই Muhammad তাদের ডাকবে না।
জানে তাদের ডাকবেন।
ডাকটা যখন Muhammad এর, বিষয়টা তখন অবশ্যই গুরুত্বপূর্ণ।
অবশ্যই
লোকেরা দলে দলে পাহাড়ের গা ঘেঁষে এসে দাঁড়ালো।
এসে দাঁড়াল।
উপস্থিত জনতার স্রোতকে লক্ষ্য করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সম্প্রদায়, আমি যদি বলি এই পাহাড়ের অপর পাশে একদল শত্রু তোমাদের আক্রমণ করার জন্য ওত পেতে আছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে?
জনতার সাল্লাম বললেন, আমার সম্প্রদায়, পাশে আমার কথা বিশ্বাস
সকলে সমস্বরে বলে উঠল, আলবত বিশ্বাস করব, কারণ আমরা জানি তুমি কখনোই মিথ্যা কথা বলতে পারো না।
বলে বিশ্বাস, তুমি কখনো বলতে পারো না।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, আজ আমি তোমাদের এই বিপদের চেয়েও ঘোরতর এক বিপদের সংবাদ দিচ্ছি।
সাল্লাম, তাহলে তোমাদের সংবাদ দিচ্ছি।
আমি আসমান জমিনের অধিপতির কাছ থেকে প্রেরিত একজন রাসূল।
কাছ থেকে একজন, তোমাদের বলছি, তোমরা যে উপাসনা তারা সকলে মিথ্যা,
আমি তোমাদের বলছি, তোমরা যে সকল উপাস্যের উপাসনা করছো, তারা সকলে মিথ্যা। জড়পিণ্ড ব্যতীত তারা আর কিছুই নয়।
আর কিছু
সময় ফুরিয়ে যাওয়ার আগে তোমরা মহামহিম আল্লাহর উপাসনা করো, যিনি এক এবং অদ্বিতীয়, যার কোনো শরিক নেই।
যাওয়ার উপাসনা যিনি এক এবং অদ্বিতীয়, যার কোনো শরিক নেই।
তোমাদের এসব ইলাহ, যাদের উপাসনায় তোমরা নিজেদের ব্যতিব্যস্ত রেখেছ, তারা তোমাদের জাহান্নামের লেলিহান আগুনের শিখায় নিক্ষিপ্ত করবে।
এসব তোমরা ব্যস্ত রেখে শিখায় নিক্ষিপ্ত করবে।
এই বিভ্রান্ত, বিপর্যয় মুখর জীবনের বদলে আমি তোমাদের এমন এক জীবনের দিকে আহ্বান করছি যা অনন্ত সুখ এবং স্বাচ্ছন্দ্যের।
এবং স্বাচ্ছন্দ্য
এই জীবন বিশ্বচরাচরের রবের প্রেরিত, প্রদর্শিত জীবন।
রবের প্রদর্শিত
আসো, সেই জীবনে তোমরা অবগাহন করো।
অবগাহন
সেদিন মক্কার লোকেরা একেবারে অদ্ভুত আচরণ করল।
একেবারে আচরণ করে যাকে
এতদিন ধরে যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে এসেছে তারা, আজ তাওহীদের বাণী তুলে ধরায় সেই লোকগুলোই মুহূর্তে বদলে ফেলল তাদের চেহারা।
এসেছে তারা তাদের চেহারা।
তারা বলল, Muhammad, ধ্বংস হও তুমি।
তারা Muhammad ধ্বংস হও,
তুমি কি সকাল সকাল এই প্যাচাল পাড়ার জন্যই আমাদের এখানে একত্র করেছ?
এখানে একত্র করেছে।
সেদিন থেকে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার কওমের বিরোধ আরও স্পষ্ট, আরও জটিল হয়ে উঠল।
জটিল হয়ে উঠল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নেমে এলো অকথ্য, অবর্ণনীয় নির্যাতন।
নেমে এলো অবর্ণনীয় নির্যাতন।
যারাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে ভিড় ছিল, তাদের ওপর খড়গহস্ত হয়ে উঠল কুরাইশেরা।
দলে উঠল কুরাইশের।
নির্মম সব অত্যাচারে অতিষ্ঠ করে দিল তাদের জীবন।
তাদের
তবুও দমে যাননি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওহীদের ঝান্ডা উঁচু করে ধরার যে অদম্য নেশায় বিভোর তিনি, তা থেকে কখনো এক মুহূর্তও নিবৃত করেননি নিজেকে।
করেননি নিজে।
জান এবং মালের সংকট জেনেও জীবনের চরম ঝুঁকি মাথায় নিয়ে অনেক সত্যান্বেষী আত্মা সত্যকে গ্রহণ করা থেকে বিরত হয়নি।
সংকট জেনে থেকে বিরত হয়নি।
যাদের চোখের তারায় অনন্ত জীবনের স্বপ্ন, যাদের বুকের গভীরে শাহাদাতের তামান্না, তারা যে ক্ষণিকের ঝড়ঝাপটায় ভরকাবেন না, এই তো স্বাভাবিক।
জীবনের তামান্না, এই তো স্বাভাবিক।
তারাও ভরকায়নি।
তারাও বাধা
শত বাধা এবং বিপত্তির পাহাড় ঠেলে তারা ভিড় জমাতে শুরু করেছে একাত্মবাদের বলয়।
তোমাদের বলয়
আস্তে আস্তে ভারী হতে শুরু করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল।
সাল্লামের
চারদিক থেকে কৌতূহলী হয়ে মানুষেরা আসতে শুরু করেছে তার মজলিসে।
তার
ঐশী প্রত্যাদেশের আহ্বান যাদের হৃদয়ে দাগ কেটে যায়, যাদের অন্তরে প্রশান্তি এনে দেয়, সেই সকল মানুষ সমাজের সকল তিরস্কার, সকল রক্তচক্ষু উপেক্ষা করে আশ্রয় নিতে শুরু করে একাত্মবাদের রাঙিনায়।
দাগ কেটে শান্তি এনে দেয়। সকল তিরস্কার তোমাদের তারা
তারা জীবনের বিনিময়ে কিনে নেয় অনন্ত আখিরাত।
অনন্ত
এভাবে ধীরে ধীরে সমাজের প্রায় সকল স্তরের মানুষে দীর্ঘ হয় একাত্মবাদের মিছিল।
একাত্মবাদের মিছিল।
পবিত্র কাবার ভেতরে তখন কুরাইশদের স্থাপন করা অসংখ্য মূর্তি।
করা অসংখ্য।
এই মূর্তিগুলোকে ঘিরে কুরাইশদের রয়েছে অগাধ ভক্তি বিশ্বাস।
এই অগাধ ভক্তি বিশ্বাস।
নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কর্তৃক নির্মিত আল্লাহর এই পবিত্র ঘরখানা আজ লাত উজ্জাদের মূর্তিতে ভর্তি। এই দৃশ্য নবীজির হৃদয়কে ভারী করে তুলত।
ভারী করে তুলত।
যেখানে রোপিত হয়েছে তাওহীদের বীজ, সেখানেই আজ শিরকের আখড়া।
এখানে হয়েছে তাওহীদের, সেখানে শিরকের যে থেকে একাত্মবাদের, সেখানে এখন পূজার
যে মিনার থেকে ভেসে আসত একাত্মবাদের আহ্বান, সেখানে এখন শুধু মূর্তি পূজার উলুধ্বনি। এমন বিষাদময় দৃশ্য তখন মুখ বুজে সহ্য করা ছাড়া আর উপায় কি?
ছাড়া আর উপায়
কাবার একচ্ছত্র মালিকানা তখনও কুরাইশদের দখলে।
কুরাইশদের
কাবাকে ঘিরে চর্চা হতো তাদের যাবতীয় ধর্মীয় আচারাদি। আর কাবার অভ্যন্তরে প্রবেশের চাবি ছিল যার কাছে, তার নাম উসমান ইবনু তালহা।
ধর্মীয় আচরণ ছিল যার তার নাম উসমান ইবনু তালহা।
তখনও তিনি আগাগোড়া একজন মুশরিক, লাত ওয়া আর নানান কিসিমের দেবদেবীর উপাসনা করা এক লোক।
একজন উপাসনা করা
একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব করে কাবার ভেতরে ঢুকতে ইচ্ছে হল।
ইচ্ছে
ঠিক সেই জায়গায় যেখানে আল্লাহর স্মরণে মশগুল থাকতেন ইব্রাহিম আলাইহিস সালাম, যেখান থেকে তাওহীদের আহ্বান ছড়িয়ে দিতেন ইসমাইল আলাইহিস সালাম।
আলাইহিস সালাম, সেই
সেই কাবা যার আঙিনা জুড়ে ছড়িয়ে আছে আমাদের পিতা আদম আলাইহিস সালামের স্মৃতি।
সালামের স্মৃতি।
এক সকালে নবীজি কাবা চত্বরে এলেন।
চত্বরে সেখানে ইবনু
সেখানে উপস্থিত ছিল ওসমান ইবনু তালহাও। কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব যেহেতু তার কাঁধে ন্যস্ত, ভেতরে ঢুকতে হলে তার কাছ থেকে চাবি চেয়ে নেওয়া ছাড়া উপায় নেই কোনো।
উপায় নেই কোনো।
নবীজি উসমান ইবনু তালহার কাছে এসে তার চোখে চোখ রেখে বললেন, চাবিটা দিন, আমি ভেতরে ঢুকব।
কাছে রেখে চাবিটা দিন, ভেতরে
নবীজির এমন দুঃসাহস দেখে রাগে ক্ষোভে উসমান ইবনু তালহার ফেটে পড়ার উপক্রম।
ফেটে পড়ার উপক্রম।
চেহারায় তার ক্ষোভের আগুন দাউ দাউ করে জ্বলছে যেন।
করে জ্বলছে।
নবীজির দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে তিনি বললেন, Muhammad, তুমি কি বললে?
তাকিয়ে তিনি তুমি কি বললেন?
উসমান ইবনু তালহা যতখানি উদ্বিগ্ন আর অশান্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততোধিক শান্ত এবং মোলায়েম গলায় বললেন, আপনার হাতে থাকা কাবার চাবিটা দরকার ছিল, আমি একটু কাবার ভেতরে প্রবেশ করতে চাচ্ছি।
আর অশান্ত গলায় বললেন, চাবিটা দরকার ছিল, প্রবেশ করতে চাচ্ছি, হওয়ার
চিন্তিত হওয়ার কারণ নেই, আপনার চাবি আপনার কাছে আমি অবশ্যই ফিরিয়ে দিয়ে যাব।
ফিরিয়ে দিয়ে যাব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা এবং আমানতদারিতা সর্বত্র সুবিদিত।
সর্বত্র
তিনি যখন কাবার চাবি পুনরায় উসমান ইবনু তালহার কাছে ফিরিয়ে দেবেন বলেছেন, তখন যে কোনো মূল্যেই তিনি সেই কথা রাখবেন এ ব্যাপারে উসমান ইবনু তালহার মনেও বিন্দুমাত্র সন্দেহ নেই।
ফিরিয়ে দেবেন মাত্র সন্দেহ।
তবু শত্রু যতই সৎ আর ভালো মানুষ হোক, দিন শেষে সে তো শত্রু।
ভালো মানুষ শেষে সে তো
তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্ত চেহারা, মোলায়েম সুর এবং সততার সনদ উসমান ইবনু তালহার মন গলাতে পারেন।
শান্ত চেহারা গলাতে পারেন।
তিনি রাগে অগ্নিশর্মা হয়ে বললেন, তুমি তো সেই লোক যে এই কাবার উপাসকদের মিথ্যা বলে বেড়াচ্ছ।
হয়ে বলে।
তুমি তো সে যে তার নিজের পিতৃধর্ম ত্যাগ করেছ।
তুমি তো যে তার নিজের ধর্ম ত্যাগ আবার
কাবার ভেতরে ঢুকবার দুঃসাহস কিভাবে করলে তুমি?
কিভাবে করলে?
তুমি ভাবলে কি করে যে চাওয়া মাত্রই কাবার চাবি আমি তোমার হাতে পুরে দেব?
ভাবলে কি হাতে তুলে দেব?
কখনোই নয়। আমি তালহার পুত্র ওসমান।
পুত্র, আমার শরীরে যতক্ষণ প্রাণ আছে
আমার শরীরে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ এই কাবার ভেতরে তোমাকে আমি ঢুকতে দেব না।
তোমাকে আমি ঢুকতে দেব না।
উসমান ইবনু তালহার এমন দৃঢ় প্রত্যাখ্যানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগলেন না, কোনো উচ্চবাচ্য করেননি সেদিন।
এমন সাল্লাম রাখলেন না, করেননি,
বেশ বিনীত এবং নম্র গলায় বললেন, ঠিক আছে, আজ আপনি আমায় কাবার ভেতরে ঢুকতে দিচ্ছেন না বলে আমার কোনো অভিযোগ নেই।
গলায় বললেন, ঠিক আবার আমার কোনো অভিযোগ নেই,
আমি হাপিত্যেশও করব না। আজ আমি চলে যাচ্ছি বিফল মনতে।
বিফল মনে।
তবে একটা কথা বলে রাখি, পবিত্র কাবার যে চাবি আজ আপনার হাতে রয়েছে, আমার রব যদি চান কোনো একদিন সেটা আমার হাতে শোভা পাবে, এবং ওই দিন আমি যাকে ইচ্ছে এই চাবির মালিকানা বুঝিয়ে দেব।
কথা বলে রাখি, আপনার হাতে রয়েছে, আমার হাতে শোভা পাবে বুঝিয়ে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন দৃঢ় প্রত্যয়ী মনোভাব দেখে উসমান ইবনু তালহা বেশ কটাক্ষ আর বিদ্রুপের সুরেই বললেন, তাই নাকি?
তাই না?
তাহলে আমার কথাটাও মন দিয়ে শুনে রাখো Muhammad, তুমি যে দিনের স্বপ্ন দেখছ সেই দিনটা কখনোই আসবে না।
রাখো দিনের স্বপ্ন কখনোই আসবে
আর যদি সেই দিনটা আসেও, আজ আমি বলে দিচ্ছি, কোনো কুরাইশ সেদিন আর জীবিত থাকবে না।
দিনটা আসে, আজ আমি বলে সেদিন আর জীবিত থাকবেন।
এবার হেসে ফেললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে যেতে যেতে বললেন, সেই দিনটা অবশ্যই আসবে এবং কুরাইশেরাও বেঁচে থাকবে।
যেতে বললেন, সেরাও বেঁচে থাকবে।
সেদিন তাদেরকে বরং ইসলাম দিয়ে সম্মানিত করা হবে।
সম্মানিত করা
এরপর কেটে গেছে অনেকগুলো বছর, অনেক চড়াই উতরাই পার করে, অনেক ত্যাগ আর সাধনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কা বিজয়ের সফলতা দান করলেন।
পার সাধনার সফলতা দান করুন।
যে মাতৃভূমি থেকে তাকে তিরস্কৃত করা হয়েছিল একদিন, যে শেকড় থেকে একদিন তাকে সমূলে উচ্ছেদ করা হয়েছিল, সেই জনপদে রাজার বেশে তিনি প্রবেশ করলেন।
হয়েছিল তাকে করা হয়েছে, তিনি প্রবেশ করলেন।
যে ভূমিতে তাকে অবাঞ্ছিত করা হয়েছিল, আজ সেখানে তার রাজকীয় প্রত্যাবর্তন।
করা হয়েছিল প্রত্যাবর্তন।
নিশ্চয় আল্লাহর ওয়াদাগুলো সত্য। মক্কা বিজয় করে কাবা চত্বরে হাজির হয়ে তিনি কাবার চাবি খুঁজতে লাগলেন।
বিজয় খুঁজতে লাগলেন।
তাকে বলা হলো, ইয়া রাসূলাল্লাহ, এই চাবি উসমান ইবনু তালহার হাতে আছে।
তাকে বলা, ইয়া রাসূলুল্লাহ, তালহার হাতে
সুদীর্ঘকাল ধরে কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব পালন করে আসছে তার বংশ।
আছে তার।
নবীজি আলী রাজিয়াল্লাহু আনহুকে বললেন, আলী, তুমি গিয়ে উসমান ইবনু তালহার কাছ থেকে চাবি নিয়ে এসো।
আনহুকে বললেন, চাবি নিয়ে এসো।
এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপুল বিক্রমে মক্কা বিজয় করে ফেলেছেন, সেই সংবাদ পৌঁছে গেছে উসমান ইবনু তালহার কাছে।
করে তালহার কাছে বুঝতে পারলেন
তিনি বুঝতে পারলেন, Muhammad যখন মক্কায় নতুন করে পা রেখেছে, তখন নিশ্চিতভাবেই কাবার চাবির খোঁজ সে করবে।
করে পা রেখেছে, চাবির খোঁজ সে করবে,
কিন্তু চাবি তাকে কোনোভাবেই দেওয়া যাবে না।
দেওয়া।
কিন্তু আজ তো মক্কাবাসীরা পরাজিত।
মক্কাবাসীরা পরাজিত,
আজ তাদের শত্রুপক্ষ মুসলিম বাহিনীই বিজয়ী।
বাহিনী শক্তি তারা আজ
শক্তিতে, সাহসে তারা আজ অপরাজেয়। আজ উসমান ইবনু তালহা বড়ই বিপর্যস্ত।
বড়ই বিপর্যস্ত।
অবস্থা বেশ সঙ্গীন দেখে তিনি লুকিয়ে রইলেন কাবার হাতিমে।
কাবার হাত ভাবলেন
তিনি ভাবলেন, হাতিমে লুকিয়ে থাকলে কেউ আর তাকে দেখতে পাবে না।
কেউ আর দেখতে পাবে না।
আলী রাজিয়াল্লাহু আনহু এসে চারদিকে খুঁজতে লাগল উসমান ইবনু তালহাকে। কিন্তু কি আশ্চর্য, কোথাও উসমানের পিকিটা পর্যন্ত নেই।
কি আশ্চর্য, পর্যন্ত
তন্ন তন্ন করে সবদিকে খোঁজার পরে বিফল মনর্থে আলী রাজিয়াল্লাহু আনহু কাবার হাতিমে একবার খুঁজে দেখার কথা ভাবলেন।
দেখার কথা বলা যায় না,
বলা যায় না, লোকটা যদি সেখানে খাপটি মেরে থাকে।
আপনি মেরে তাই
তাই হলো। কাবার হাতিমে চড়ে বসতেই আলী রাজিয়াল্লাহু আনহু দেখলেন উসমান ইবনু তালহা সেখানে কুকড়ে আছেন, ভীষণ ভীত শঙ্কিত।
সেখানে কুকড়ে আছে, ভীষণ ভীত।
আলী রাজিয়াল্লাহু আনহুকে দেখে তিনি ভূত দেখার মতোই চমকে উঠলেন।
চমকে
আলী রাজিয়াল্লাহু আনহু বললেন, দিন চাবিটা এবার ভালোয় ভালোয় দিয়ে দিন।
আনহু বললেন, ভালোয় দিয়ে দিন।
ভীত কিন্তু বিহবল নয় উসমান ইবনু তালহা। পরাজিত হলেও Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জাতশত্রুতার কথা তিনি ভুলবেন কি করে?
পরাজিত হল বলবেন কি করে?
তাছাড়া একদিন কাবা প্রাঙ্গণে নবীজি কাবার চাবি চাওয়াতে তাকে যেভাবে অপমান অপদস্থ করেছিলেন তিনি, স্মৃতিপটে তা এখনো দগদগে।
তাছাড়া করেছিলেন তা এখনো দগ্ধ।
শত্রুর হাতে এভাবে চাবি হাতছাড়া করবেন এতটা অপ্রকৃতিস্থ তিনি এখনো হননি।
তিনি এখনো
গম্ভীর গলায় তিনি বললেন, চাবি অবশ্যই দেব না, তোমার যেমন চায় করো।
তিনি অবশ্যই দেবেন, চায়
আলী বেশ শক্ত জোয়ান আলী রাজিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবি নিতে বলেছেন আর তিনি খালি হাতে ফেরত যাবেন এমনটা তো কল্পনাও করা যায় না।
করা যায় না।
উসমান ইবনু তালহা চাবি দেবেন না, আলী রাজিয়াল্লাহু আনহু চাবি ছাড়া যাবেন না।
চাবি দেবেন, ছাড়া যাবেন।
সুতরাং লড়াই একটা আসন্ন।
সুতরাং একটা আসন
বিনা যুদ্ধে নাহি দেব ছাড় সূচাগ্র মেদিনী। জোয়ান পুরুষ আলীর সাথে পেরে উঠলেন না উসমান ইবনু তালহা। তিনি নিমিষেই অনেকটা ছোমেরাই তার হাত থেকে চাবির গোছা ছিনিয়ে নিয়ে হাঁটা আরম্ভ করলেন।
আরম্ভ করল।
পরাজিত হয়ে শত্রুর পদযাত্রার দিকে তাকিয়ে থাকা ছাড়া উসমান ইবনু তালহা আর কি করতে পারেন?
কি করতে পারেন?
কাবার চাবি হাতে পেলেন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সেই চাবি যা দ্বারা খোলা হয় এক পবিত্র ঘরের দরজা।
ঘরের
একদিন এই চাবি না পাওয়ায় কাবায় ঢোকার ইচ্ছেটাকে জলাঞ্জলি দিয়ে মন খারাপ করে ফিরতে হয়েছিল তাকে।
হয়েছিল তাকে।
সেই চাবিটাই আজ তার হস্তগত।
তার হস্ত
আজ কেউ নেই কোথাও যে নবীজিকে কাবায় ঢুকতে নিষেধ করতে পারে।
নিষেধ করতে তিনি
আজ তিনি স্বাধীন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভেতরে ঢুকে দুরাকাত সালাত আদায় করলেন।
আদায় করলেন।
সালাত পরে বাইরে এলে আব্বাস রাজিয়াল্লাহু আনহু তার কাছে এসে দাঁড়ালেন।
বাইরে এসে
তখন মক্কায় যারা হজ করতে আসত, তাদের পানি পান করানোর দায়িত্ব ছিল নবীজির চাচা আব্বাস রাজিয়াল্লাহু আনহুর কাঁধে। এতদিন পর মুসলিমরা মক্কা জয় করেছে, কাবার একচ্ছত্র মালিকানা মুসলিমদের হতে যাচ্ছে। তাই আব্বাস রাজিয়াল্লাহু আনহু ভাবলেন, হাজিদের পানি পান করানোর পাশাপাশি কাবার দরজা খোলার দায়িত্বটাও যদি পাই, কতই না সৌভাগ্যের হবে সেটা। আব্বাস রাজিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাবার চাবি সংরক্ষণের দায়িত্বটা কি আমাকে দেওয়া যায়?
আমাকে দেওয়া যদি
যদি দেন, তাহলে হাজিদের পানি পান করানোর পাশাপাশি আরেকটি মহান দায়িত্ব পালন করার সৌভাগ্য লাভ করতে পারতাম।
লাভ করতে পারতাম।
ওই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে হাজির হলেন জিবরিল আলাইহিস সালাম।
আলাইহিস সালাম
সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হল সূরা আন-নিসার 58 নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমানতসমূহ তার হকদারকে ফিরিয়ে দিতে।
নম্বর আয়াত তাআলা বলেছেন, ফিরিয়ে
আর তোমরা যখন মানুষের মাঝে বিচারকার্য পরিচালনা করবে, তখন ন্যায়পরায়ণতার সাথে বিচার করবে।
পরিচালনা বিচার করবে।
এই আয়াত নাজিল হওয়ার পর উমার ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু বললেন, আজকের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কখনো আমি এই আয়াত তিলাওয়াত করতে শুনিনি।
করতে শুনি
আয়াতটা নাজিল হয়েছে কাবার চাবিকেন্দ্রিক ঘটনার জেরে।
ঘটনার
আব্বাস রাজিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাবার চাবি চেয়ে বসলে জিবরিল আলাইহিস সালাম এই আয়াত নিয়ে হাজির হন।
চেয়ে বসে নিয়ে হাজির হন।
ওই অবস্থায় কাবার চাবির মূল মালিক ছিলেন উসমান ইবনু তালহা। হোক তিনি মুশরিক তখন, হোক তিনি ইসলামের ঘোরতর শত্রু, তবুও তার হাত থেকে দায়িত্ব ছিনিয়ে নেওয়ার অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতে চাননি।
ঘোরতর দিতে চান।
তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাজিয়াল্লাহু আনহুর কাছে কাবার চাবি হস্তান্তর করার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহীর মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে চাবিটা যেন তার প্রকৃত মালিক বরাবর, অর্থাৎ উসমান ইবনু তালহার কাছেই ফিরিয়ে দেওয়া হয়।
জানিয়ে দিলেন মালিক বরাবর, অর্থাৎ ফিরিয়ে দেওয়া হয়।
এই আয়াত নাজিল হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা নিয়ে আর বিন্দুমাত্র ভাবেননি।
নাজিল হল মাত্র ভাবেন।
আলী রাজিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন যেন তিনি কাবার চাবি পুনরায় উসমান ইবনু তালহার কাছে পৌঁছে দিয়ে আসেন।
পৌঁছে দিয়ে আসেন।
আলী রাজিয়াল্লাহু আনহু উসমান ইবনু তালহার কাছে এলেন।
তার কাছে
তিনি খুব লজ্জিত এবং অনুতপ্ত।
এবং
একটু আগেই এই লোকটার সাথে তার ধস্তাধস্তি হয়েছে, অনেকটা ছিনিয়ে তার কাছ থেকে চাবি নিয়ে গিয়েছিলেন।
নিয়ে গিয়েছিলেন,
এখন আবার সেই চাবির গোছা হাতে নিয়ে তার কাছেই কিনা ফিরতে হল।
ফিরতে হল।
আলী রাজিয়াল্লাহু আনহু সসংকোচে বললেন, চাবিটা জোর করে ছিনিয়ে নিয়েছি বলে দুঃখিত, কিন্তু আপনি গোধরা এটা করা ছাড়া আমার সামনে আর কোনো উপায় ছিল না।
উপায় ছিল না।
এই নিন আপনার চাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন আপনার চাবি আপনার হাতে ফেরত দিতে।
হাতে ফেরত
ঘটনার আকস্মিকতায় চমকে গেলেন উসমান ইবনু তালহা। এমনটা তো হওয়ার কথা ছিল না।
কথা ছিল
Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চাবি ফেরত পাঠালো কিভাবে?
পাঠালো
তার মনে পড়ে গেল বহু আগের এক স্মৃতি।
আগের এক সেই
সেই দিনটার কথা যেদিন কাবার ভেতরে প্রবেশের জন্য Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে চাবি চেয়েছিলেন, কিন্তু সেদিন তিনি তাকে অগ্রাহ্য করেছিলেন।
চাবি চেয়েছিলেন, তাকে অগ্রাহ্য করেছিলেন।
আজ সেই পরম কাঙ্ক্ষিত বস্তুটা পাওয়ার পরেও সেটা অবলীলায় ফেরত পাঠিয়ে দেওয়াটা কোনোমতেই তিনি বিশ্বাস করতে পারছিলেন না।
পারছিলেন।
উসমান ইবনু তালহাকে বিভ্রান্ত বিচলিত দেখতে পেয়ে আলী রাজিয়াল্লাহু আনহু ঘটনার পরিপ্রেক্ষিতে নাজিল হওয়া আয়াতটি তিলাওয়াত করে শোনালেন।
করে শোনালেন।
আয়াতটি শুনেই মনের সকল প্রশ্ন, সকল জিজ্ঞাসা এবং সন্দেহ উবে গেল তার।
গেল তার।
তিনি ভাবলেন, অদৃশ্য এক সত্তার আদেশে এত পুরনো প্রতিশোধ গ্রহণের সুযোগ থাকা সত্ত্বেও যে নিজেকে নিবৃত করতে পারে, পুরনো বেদনা ভুলে গিয়ে শত্রুর হাতে ফেরত পাঠাতে পারে পবিত্র কাবার চাবি, সে যে সত্যিকার অর্থেই মহান আর তার ধর্মটাই যে সত্য, তা বুঝতে উসমান ইবনু তালহাকে আর বেগ পেতে হল না।
ভাবলেন, করতে পারে, কাবার চাবি পেতে হল না।
উসমান ইবনু তালহা ছুটে এলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সেই পুরনো শত্রুর সম্মুখে আজ তিনি দণ্ডায়মান, যাকে একদিন অপমান অপদস্থ করে কাবা চত্বর থেকে ফেরত পাঠিয়েছিলেন।
ফেরত পাঠিয়েছিল।
একদিন যাকে তিনি প্রবল ঘৃণা আর জিঘাংসায় কাবার অভ্যন্তরে ঢুকতে দেননি, সেই শত্রুর কাছেই আজ তার ছুটে আসা, যাকে ধর্মচ্যুত ভেবে একদিন তারা মাতৃভূমি ছাড়তে বাধ্য করেছিল।
ঢুকতে দেয় আসা যায় ধর্ম তারা ছাড়তে বাধ্য করেছিল।
আজ সেই মানুষটার সামনে এসে অবনত চিত্তে দাঁড়িয়ে আছেন উসমান ইবনু তালহা। আজ তিনি নিরুত্তর, নিশ্চুপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনু তালহার দিকে তাকালেন।
দিকে
তার চাহনিতে প্রতিশোধের কোনো চিহ্ন নেই।
কোনো চিহ্ন
অতীতের অপমান নিবারণের কোনো দগদগে শিখার স্ফুরণও তাতে প্রকাশ পায়নি।
প্রকাশ
ঘৃণার বদলে ঘৃণা নয়, জিঘাংসার বিপরীতে জিঘাংসা নয়।
ঘৃণা নয়, জিঘাংসা নয়,
নবীজির চেহারা জুড়ে মায়া, ভালোবাসা এবং আন্তরিকতার এক অপূর্ব সম্মিলন।
জুড়ে মায়া পূর্ব সম্মিলন।
সেই ভালোবাসার গভীরতা টের পেলেন উসমান ইবনু তালহাও। ভালোবাসার এমন টান তাকে ঝুঁকে পড়তে বাধ্য করল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে।
সাল্লামের দিকে
অশ্রু টলমল চোখে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর প্রেরিত রাসূল।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রেরিত সাক্ষ্য দিচ্ছি,
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আর Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
কোনো মাবুদ এবং
একদিন তাচ্ছিল্যভরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়িয়ে দিয়েছিলেন তিনি।
দিয়েছিলেন,
কেবল তাড়িয়ে দিয়েই ক্ষান্ত হননি।
ক্ষান্ত হন।
যদি কোনোদিন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয় নিশ্চিত হয়, সেদিন মক্কার সকলে মিলে আত্মাহুতি দেওয়ার কথাও মুখ ফুটে বলেছিল।
নিশ্চিত
এমন কঠিন হৃদয়ের মানুষটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমল আচরণের কাছে পরাজিত হলেন।
কাছে পরাজিত হলেন।
ভালোবাসা পেতে হলে যে ভালোবাসা বিলাতে হয়, শত্রুকে বন্ধু বানাবার সামান্য সুযোগও যদি আমাদের সামনে থাকে, আমাদের উচিত সেটা কাজে লাগানো।
ভালোবাসা বিলাতে হয়। আমাদের সামনে আমাদের সেটা কাজে লাগানো।
যদি একটা পথভোলা বিভ্রান্ত আত্মাকেও ফিরিয়ে আনা যায় হিদায়াতের পথে, সেটা হবে আমাদের জীবনের অন্যতম পাওনা।
যদি একটা পথ ভোলা যায় হিদায়াতের, সেটা অন্যতম পাওনা।
মানুষ ভুল করে, কিন্তু ভুলটাকে ভুল দিয়ে নয়, সেটাকে সংশোধন করতে হয় ভালোবাসা দিয়ে।
মানুষ ভুল করে, ভুল দিয়ে ভালোবাসা দিয়ে।
আমাদের সাথে কেউ যদি অন্যায় অবিচার করে, তাকে ক্ষমা করে দেওয়ার সুযোগ যদি থাকে, যদি তাকে ক্ষমা করে দিলে আমার তেমন কোনো ক্ষতি না হয়, তাহলে আমাদের উচিত তাকে ক্ষমা করে দেওয়া।
আমাদের সাথে বিচার করে, দেওয়ার সুযোগ যদি থাকে, আমার ক্ষতি তাহলে আমাদের উচিত তাকে ক্ষমা করে দেওয়া।
নবী জীবন মোটাদাগে আমাদের এটাই শিখিয়ে দেয়।
এটাই শিখিয়ে
মাওলানা তারিক জামিল হাফিজাহুল্লাহ দারুণ বলেছেন, ঘৃণা তো ছড়িয়েই আছে, চলো আমরা ভালোবাসা ছড়াই।
দারুণ বলেছে, ছড়িয়ে ভালোবাসা।